Santali language সাবজেক্টটা কর্মসংস্থানমুখী হবেই, কর্মসংস্থানমুখী হবেই। এবারে এই Santali Language দু হাজার তিনের পরে যে স্বীকৃতি পাওয়া গেল এবং ধীরে ধীরে সেটা ভারতের বিভিন্ন জায়গায় যেখানে এই ল্যাঙ্গুয়েজের প্রাধান্য বেশি সেখানেই কিন্তু আস্তে আস্তে এই শিক্ষা বিস্তার করেছে। তো আমাদের এখানেও বিস্তার আজ থেকে শুরু হলো, কিন্তু সাথে একটা জিনিস কিন্তু আপনাদের বলে রাখি, ওখানে সিদ্ধান্ত হয়ে আছে যে যেদিন মাস্টার ডিগ্রি এখানে কল্যাণী বিশ্ববিদ্যালয়ে ডিপার্টমেন্ট হিসাবে M A in Santali language শুরু হবে, সেই বছরে মানে নেক্সট যে অ্যাডমিশন কলেজে, সেখানে এই কলেজ এই ইউনিভার্সিটি থেকেই ইনস্ট্রাকশন, আপনি বলছিলেন না আমি প্রিন্সিপালের সঙ্গে কথা বলেছি, এটা আমাদের সিদ্ধান্ত হয়ে আছে। তো আমাদের যে জুরিসডিকশনে যে সমস্ত কলেজগুলো আছে তাদের কাছে, সব কলেজের কাছে ইনস্ট্রাকশন যাবে, যারা খুলতে চাইছে বিএ ইন Santali Language, যাতে করে আপনাদের আর খুঁজে দিতে কল্যাণী ইউনিভার্সিটিকে না হয়। কারণ যারা বিএ পরবর্তীকালে তিন চার বছর পরে যারা বিএ ইন Santali Language পড়ে আসবে তারাই এখানে এম এ চান্স পাবে বা অন্য জায়গা থেকেও আসতে পারে। তাহলে সেক্ষেত্রে এই এই ধরনের কিন্তু প্রোগ্রাম অলরেডি সেটেল, যে এই এইটা আজ যে শুরু হলো, আগামী মাসেই সমস্ত কলেজকে জানিয়ে দেওয়া হবে যে আমরা এর ব্যাচেলার ডিগ্রি কিন্তু শুরু করতে চাই কলেজের আন্ডারে, যারা যারা ইচ্ছুক তারা কল্যাণী ইউনিভার্সিটির কাছে আবেদন করতে পারে। তো এখন অনেকে আমরা কথা বলছি এই ভাষাটাকে আমরা বুঝবো কি করে, M A in Santali language করে করবেটা কি, বিএ ইন Santali Language করে করবেটা কি। তো করবেটা তো একটা রাস্তা শিক্ষকতা, একটা রাস্তা শিক্ষকতা, আর একটা রাস্তা হলো যে এটা সম্বন্ধে আমরা যদি গবেষণা করি, পিএইচডি ইন Santali Language খুলতে পারি, এবং এখানে আমি জানি না ও আছে কিনা, অনিন্দ্য বন্দ্যোপাধ্যায় সংস্কৃত ইন্টারডিসিপ্লিনারি
স্যার ছিলেন, স্যার আছে।
ইন্টারডিসিপ্লিনারি বাংলা, বেঙ্গলি, সংস্কৃত, সাঁওতালি, এই যে ইন্টারডিসিপ্লিনারি, সাথে হিস্ট্রি, সোশিওলজি, ফোকলোর, এই যে ইন্টারডিসিপ্লিনারি এই গবেষণাটা যদি করা যায় Santali Language নিয়ে, যে কিভাবে এর মানে ট্রেন্ডটা কি, ট্রেন্ডটা কিভাবে হচ্ছে আর কি, বর্তমান স্ট্যাটাস কি, এর ইনোভেশনটা কিভাবে হলো, এই সম্বন্ধে যদি বিস্তারিত জানতে হয় তাহলে আমাদের গবেষণা তৈরি করতে, মানে গবেষণা পিএইচডি কোর্স চালু করতে হবে। আর গবেষণা যদি হয় তাহলেই আমরা আস্তে আস্তে ধীরে ধীরে এই সাবজেক্টটা, বিষয়টাকে আরো উন্নত করতে পারবো। যখনই উন্নত করতে পারবো তখনই কিন্তু তার চাহিদা বাড়বে। আর চাহিদাকে যদি আমি বাড়াতে পারি তাহলে সাপ্লাইয়ের দরকার হবে, তাহলে সাপ্লাই তখন এই জায়গাগুলো থেকেই হবে। আলটিমেট তো ডিমান্ড অ্যান্ড সাপ্লাই। তো যাই হোক, এখানেই হচ্ছে আমাদের এই যে সাবজেক্টটা কর্মসংস্থানমুখী হবেই, কারণ ভবিষ্যতে এমন একটা দিন আসবে যেমন করে বাংলার পাশে হিন্দি লেখা থাকে, তেমন করে এই যে যে এলাকা, কিছু কিছু এলাকা চিহ্নিত হবে যেখানে বাংলার পাশে, আমি বাংলার কথা বলছি, বাংলার পাশে সাঁওতালি ভাষায় ফর্ম লেখা থাকবে। সেই দিনটা খুব বেশি দূরে নয়। অতএব কর্মসংস্থানমুখী তো হবেই, অফিস কাচারিতে এই ল্যাঙ্গুয়েজটা ঢুকবে, কারণ দাবি অলরেডি হয়েছে যে কোয়েশ্চেন সাঁওতালি ভাষায়, ᱚᱞ ᱪᱤᱠᱤ ভাষায় করতে হবে। তাহলে এই রকম ভাবে একটা ল্যাঙ্গুয়েজ ল্যাবও তো সাঁওতালি ল্যাঙ্গুয়েজে তৈরি হতে পারে। তো তাহলে তো আমাদের উন্নতি, কর্মসংস্থানের কথা যেটা আমরা ভাবছি, আর যারা এই সাবজেক্টটা শিখলো, রবীন্দ্রনাথ ঠাকুরের যদি রবীন্দ্র জীবনী এবং রবীন্দ্র দর্শন, রবীন্দ্রনাথ ঠাকুর কবিগুরুকে নিয়ে আমি ওনাকে নিচে নামাতে চাই না, তো আপনাদেরও তো রঘুনাথ মুর্মুজিকে নিয়ে তার জীবনী দর্শন সম্বন্ধে আলোচনা হতে পারে, ঠিক আছে? তাহলে এই ধরনের যদি গবেষণা হয় তাহলে তার সেন্টারগুলো, Centre for Raghunath Murmu Studies, তাহলে এইগুলো কর্মসংস্থানমুখী হবে, অন্টারপ্রেনার তৈরি হবে, সেই রকম সেন্টারগুলো তৈরি হবে, তাহলে কর্মসংস্থান হবে। কর্মসংস্থান আহ, ভবিষ্যতে হবে। যারা আজকে ছাত্রছাত্রী বা যারা গার্জেন আছেন তাদেরকে বলবো, এখন আমাদের ওই দিন ভাবার সময় নয়, ওরা ভালো করে পড়াশোনা করুক। আমরা কল্যাণী বিশ্ববিদ্যালয়ে যেহেতু প্রথমবার সিলেবাস শুরু হচ্ছে, আমরা লাইব্রেরিতে অবশ্যই বই কিনে রাখবো, যাতে করে আপনারা লাইব্রেরি থেকে ওই বইগুলোর সাহায্য পান।